বলেছেন যে bjp নোংরা কৌশলগুলির জন্য ইলেকশন কমিশনের মতো একটা প্রতিষ্ঠানকে ধ্বংস করছে। bjp কি লোকের মুখোমুখি হতে এতটাই নার্ভাস?
এর প্রশ্নের উত্তর দেব না। ভারতবর্ষের সংবিধান সম্পর্কে না জানার ফলে এইসব কথা বলছি। এই ধরনের সংসদীয় রাজনীতি, ইলেকশন কমিশনের ক্ষমতা এবং সংবিধান সম্পর্কে না জানলে এসব কথা হয়। ভারতবর্ষের সংবিধানের শেষ কথা হচ্ছে ভারতবর্ষের সংসদ। সংসদের অনুমোদিত আইন অনুযায়ী সবাই চলে এবং ডেরেক ব্রায়ানের দল পশ্চিমবঙ্গে সংবিধানের চারটা স্তম্ভকেই ক্ষতবিক্ষত করেছে। উনি কোথায় ছিলেন যখন রিপাবলিক টিভির সন্টু পানকে কর্মরত অবস্থায় গ্রেপ্তার করে? উনি কোথায় ছিলেন এবিপি আনন্দের প্রকাশ সিনহার ঘর যখন তছনছ করে? এবিপির ভাইস প্রেসিডেন্ট সুমন দে থেকে এখন ইউটিউবার শুদ্ধশীলের বাড়িতে পুলিশি অত্যাচার যখন হয়, এখন ইউটিউবার শুদ্ধশীলের বাড়িতে পুলিশি অত্যাচার যখন হয়, এখন ইউটিউবার শুদ্ধশীলের বাড়িতে পুলিশি অত্যাচার যখন হয়, তখন কোথায় ছিল এইসব বড় বড় কথা, বিবেকের যন্ত্রণা? সংবিধানের চারটে স্তম্ভ ক্ষতবিক্ষত করেছে। ল মেকার কোন রাজ্যে বিধানসভার বিরোধী দলনেতাকে প্রত্যেক বছর অ্যাসেম্বলি সেশনে সাসপেন্ড করে বাইরে রাখা হয়? কোন রাজ্যে দু হাজার উনিশের আইএএস অফিসার তিনি হন আপনার ডিজিপি, আর দু হাজার পনেরোর আইএএস অফিসার হন হোম সেক্রেটারি? কোন রাজ্যে? বড় বড় কথা বলছেন। ল মেকার, ব্যুরোক্রেসি, সংবিধানের চতুর্থ স্তম্ভ মিডিয়া, সমস্ত পিলারকে ধ্বংস করে দিয়েছেন। পশ্চিমবাংলায় এক কোটি লোক পঞ্চায়েতে ভোট দিতে পারেননি। ইলেকশন কমিশন কিচ্ছু করছেন না, আরও অনেক কিছু দেখতে চায় বাংলার লোক।
বন্ধুরা, অবশেষে স্বস্থানে প্রত্যাবর্তন, নিজের পরিচিত set up, lighting, studio, table, সেই সমস্ত কিছু সেট আপে অবশেষে এসে আবারও কাজ করা শুরু করতে পারলাম। এবং যেমনটি আপনাদের বলেছিলাম যে এই কদিন তো স্বাভাবিকভাবেই আমার পরিবারের উপর দিয়ে যথেষ্ট রকম ধকল গেছে, তাই আজকের দিনটা আমি আমার পুত্রের সঙ্গে, আমার আমার পরিবারের সঙ্গে কাটাতে চাই। সারাদিন তাদের সঙ্গেই সময় দিলাম এবং তারপর অবশেষে আমি আমি আমার কাজের জায়গায় আবার ফেরত আসতে পারলাম। এবং আবারও যে জায়গাটা মহামান্য Kolkata High Court এবং মহামান্য বিচারপতি জয় সেনগুপ্ত তারা ছিলেন, তাদের ন্যায় বিচারটা ছিল, তাই Suddhashil Ghosh আবার আবারও তার যে প্রতিবাদের জায়গাটা, সেই জায়গাটা কিন্তু সামনে আনতে পারলো। এবং অবশ্যই আজকে আজকে বেশ কিছু ইম্পর্টেন্ট কথা বলবো। এখনও আমি খবর করার মতো জায়গায় আসিনি, কাল থেকে নিয়মিতভাবে সেটা পাবেন। যে জায়গায় ছিলাম সেই জায়গাটা আবারও করব এবং আরও আরও জোরালো, আরও তীব্র হবে আমার প্রতিবাদ। কিন্তু আজকে রায়ের কপি হাতে পেয়েছি, সেই সংক্রান্ত সমস্ত আপডেট তো আপনাদের দেবই। তার পাশাপাশি যেটা হচ্ছে আরও কিছু বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটছে এই এই জিনিস নিয়ে, এবং যেটা যেটা সেটাও সেটাও আপনাদের সামনে নিয়ে আসবো। এবং সবথেকে বড় কথা যেটা যেটা দিয়ে আজকে ভিডিও শুরু করলাম, মাননীয় বিরোধী দলনেতা শ্রী Suvendu Adhikari, আমি বলেছিলাম না তিনটে মানুষের প্রতি আমি প্রচণ্ড কৃতজ্ঞ রাজনৈতিক ব্যক্তিত্ব। একজন হচ্ছেন মাননীয় বিরোধী দলনেতা Suvendu Adhikari, একজন হচ্ছেন যে প্রধান দল রয়েছে এই রাজ্যের প্রধান বিরোধী দল, সেই bjp র যিনি রাজ্য সভাপতি ডক্টর Sukanta Majumdar, এবং তাদের ভারতীয় জনতা পার্টি যিনি যুবনেতা রয়েছেন শঙ্কুদেব পাণ্ডা। তিনজনে এই পুরো এপিসোডে যেভাবে আমাকে, আমার পরিবারকে তারা সাহায্য করেছেন মানসিকভাবে পাশে থাকার জন্য, এবং এত কর্মব্যস্ততা বুঝতেই পারছেন এখন নির্বাচন, প্রার্থী ঘোষণা, অনেক কিছু নিয়ে তারা কিন্তু প্রচণ্ড বিজি আছেন। শুভেন্দুবাবু দেখুন তার মাঝখানেও কিন্তু প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়ার সামনে আমার আমার ঘটনাটা নিয়ে এসছেন। সুকান্তবাবু এত ব্যস্ততার মধ্যেও যখন হাইকোর্টে কালকে জাজমেন্ট হয়েছে তার আধ ঘন্টার মধ্যে আমাকে হোয়াটসঅ্যাপ করেছেন কনগ্রাচুলেশনস। এগুলো দেখুন দেখলে ভালো লাগে। আর শঙ্কুদেব পাণ্ডার কথা তো আলাদা করে বলার কিছুই নেই, একদম যেভাবে তিনি পাশে থেকেছেন, তিনি সাহায্য করেছেন আমার পরিবারকে, বিশেষ করে তিনি মেন্টাল সাপোর্টটা দিয়েছেন যে কোনো চিন্তা করবেন না, আমরা সকলেই পাশে আছি, এটা সম্মিলিত একটা একটা এই অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে লড়াই, সেই সমস্ত কিছু করেছেন। তো সেটা অবশ্যই করে সেই জন্য আমি দেখাতে বাধ্য হলাম। কিন্তু অবশ্যই করে রায়ের যে আপডেটটা এসছে সেটা তো রায়ের কপি হাতে পেয়েছি, সেটা আপনাদের দেখাবই, এবং তার সঙ্গে বেশ কিছু ইম্পর্টেন্ট জিনিস আরও আপনাদের দৃষ্টিগোচর করব। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত, এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, শুভেন্দুবাবুর বক্তব্য আপনারা শুনলেন, এবার আমি আপনাদের রায়ের যে জায়গাটা দেখাবো, এই হচ্ছে সেই রায়ের কপি। দেখুন কালকেই তো যা বলার বলে দিয়েছিলেন মাননীয় বিচারপতি জয় সেনগুপ্ত, কিন্তু আজকে রায়ের কপিটা এটা মানে তৈরি করে সার্ভারে আপলোড করতে কিছুক্ষণ সময় লাগে। আজকে সোয়া তিনটে নাগাদ এই কপি আমি হাতে পেয়েছি। এবং সবথেকে মজার ব্যাপার জানেন, এই কপিটা আমাকে কে পাঠিয়েছে? এই কপিটা যিনি পাঠিয়েছেন তিনিও পুলিশে কর্মরত। এই আদালত চত্বরে গিয়েই তার সঙ্গে পরিচয় হয়েছে, এবং তিনি তিনি যেভাবে পাশে থেকেছেন এবং বলছেন যে এদের এদের এই অন্যায়গুলো নেওয়া যায় না, তিনি মানে তার সঙ্গে তো এই মামলার কোনো সম্পর্ক নেই, কিন্তু তিনি নিজে থেকে সবার আগে আমাকে এই রায়ের কপি পাঠিয়েছেন। এখানেই ভালোটা লাগে। এবার প্রথম জিনিস যেটা দেখাবো, এখানে দেখছেন যে কেস নাম্বার দেওয়া রয়েছে Suddhashil Ghosh versus the state of West Bengal and others, সেখানে আমার আইনজীবীদের যে প্যানেল ছিল তাদের নাম রয়েছে। এবার দ্বিতীয় যে পয়েন্টটা দেখাবো, না আমি কালকে ভুল ছিলাম, কালকে বললাম না যে চারজন আইনজীবী দাঁড়িয়েছে, দুজন পুলিশের তরফে, দুজন রাজ্যের তরফে। এখানে দেখুন, এখানে দেখাচ্ছে মিস্টার সুমন সেনগুপ্ত, মিসেস অমৃতা পাঁজা মৌলিক এবং mister Rahul Singh for the respondent number five and six, মানে এরা হচ্ছে পুলিশের তরফ থেকে দাঁড়িয়েছে। আর mister Ansar Mondal, Missus Somashree De, mister Ashis Dutta, এরা দাঁড়িয়েছেন রাজ্যের তরফ থেকে। অর্থাৎ ছ ছজন আইনজীবীকে দাঁড় করাতে হচ্ছে শুদ্ধশীল ঘোষকে আটকাবার জন্য, তাকে তার বিরুদ্ধে করার জন্য। যাই হোক, রায়টা যেটা হয়েছে সেটা আপনাদের পড়ে শোনাই, খুব সুন্দর রায়টা আমার আমার লেগেছে। বলছে affidavit service filed on behalf of petitioner is taken on record, report file on behalf of the state is taken on record, যেটা হয়। দিয়ে বলছেন learned counsel appearing on behalf of the petitioner submit as follows the petitioner of YouTube channel করে বলেছেন যে মানে আমার আমার উকিল যেটা নিয়ে অ্যাপিলটা করেছেন যে কিভাবে পুলিশি হেনস্থা করা হচ্ছে সেইটা পুরো এখানে ডেসক্রিপশানটা দিয়েছেন। এবং সেখানে যে ওই একশো তিন কিলোমিটার, মানে যে যে ডিস্টেন্সটা বাগদা থানা যেতে গেলে আমার কলকাতার অ্যাড্রেস থেকে হতো, সেই সমস্ত কিছু এখানে লেখা রয়েছে। এবং সেখানে লাস্ট লাইনটা করেছেন for some reason he is being unnecessarily victimized, এই কথাটা কিন্তু বিচারপতি কিন্তু রেকর্ডে নিয়েছেন। এবার স্টেটের তরফ থেকে যেটা বলা হচ্ছে, learned counsel appearing on behalf of the state relies on the report and a copy of the first information report and submit as follows. সতেরো তিন দু হাজার চব্বিশ ওয়ান কিছু Mondal lodged an F I R alleging that the petitioner was anchor of a YouTube channel named as Priyo Bandhu Media. He was spreading rumors in the said platform which could lead to disturbance of public order. On one occasion, he falsely reported that the Honorable Chief Minister had delivered inflammatory and inciting speeches on the C A A and an F I R was registered regarding the same. However, the news was absolutely false. এখানে বলেছে how the however the news was absolutely false. এটা স্টেট ডিম্যান্ড করছে যে আমি যেটা বলেছি যে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে এফআইআর এই শব্দটা ইউজ করেছি, এটা নাকি ফলস। এটা তো অবভিয়াসলি আমরা এখন আমাদের বক্তব্য পেশ করতে পারিনি, সেটা পরের দিন হবে। এটা কিন্তু বিচারপতির কথা না, এটা হচ্ছে স্টেটের তরফ থেকে, রাজ্যের তরফ থেকে যারা আইনজীবীরা দাঁড়িয়েছিলেন তাদের বক্তব্য। তখন তারপর তিনি লিখেছেন it has to be decided whether such news is at all capable of spreading hatred among two different groups. বিচারপতি প্রশ্ন করছেন যে এখানে যেটা মামলাটা হচ্ছে সেখানে ডিসাইড করতে হবে যে এরকম সত্যিই কি দুটো গ্রুপের মধ্যে হেট্রেড ছড়াতে পারে, এই ধরনের যদি ফলস ইনফরমেশন হয়েও থাকে সেটা তিনি ধরে নি যদি মনে করেন। Two different groups in any event do not cannot two different political grouping. Political grouping বলে কোনো রকম কিছু এক্সিস্টই করে না।
A copy of the F I R be handed over to the learned counsel for the petitioner in course of the day. সে আজ কালকেই এই এফআইআর কপি দিতে হবে। Opposition if any be filed within two weeks from this date. সেই এফআইআর নিয়ে আমাদের যা বক্তব্য আছে সেটা দু সপ্তাহের মধ্যে দিতে হবে। রিপ্লাই if in, না, এটা হচ্ছে রাজ্য এবং পুলিশকে, তাদের যদি কোনো রকম কিছু এই রায় নিয়ে বলার থাকে বা কোনো কিছু থাকে সেটা দু সপ্তাহের মধ্যে দিতে হবে। Reply if any be filed within a week therefrom. তারপর তিনি বলছেন list this matter for hearing after three weeks under the heading for orders. মানে তিন সপ্তাহ বাদে যে হিয়ারিংটা হবে সেখানে কিন্তু এটা নিয়ে অর্ডার অর্ডারের একটা হেডিং করে এটা ম্যাটারটা লিস্টিং হবে। The investigating agency shall not file a report in a final form without leave of this court. অর্থাৎ পুলিশ এই তদন্ত করে একদম ফাইনাল রিপোর্ট জমা দিয়ে দেবে, Suddhashil Ghosh বিশাল কিছু করে ফেলেছে, সে সে আইন শৃঙ্খলা বিঘ্নিত করছে, এইসব করে কোনো কিছু করা যাবে না। আগে কোর্টকে দেখাতে হবে পুলিশকে যে আমি এই ইনভেস্টিগেশন করেছি এবং তার বেসিসে এই ফাইন্ডিংস এসেছে। The investigating agency shall not arrest the petitioner in connection with the instant case during pendency of this application. এই এ যতদিন না কোর্ট ফয়সলা করছে আমাকে গ্রেপ্তার করতে পারবে না। অর্থাৎ ওই যে তিন সপ্তাহের কথাটা বলছিলাম। In the event the investigating officer wants to interrogate the petitioner for the present, the same shall be done through video conference with a prior notice of আটচল্লিশ ঘন্টা। ওই যেটা বলছিলাম, আটচল্লিশ ঘন্টা নোটিশ দিয়ে তবে ভিডিও কনফারেন্সে করতে পারবে। The petitioner shall be at liberty to pray for stay of the entire proceeding after production of the case diary. Case diary কি হচ্ছে সেটা দেখার পর আমরা কিন্তু পুরো পুরো প্রসিডিংয়ের উপর স্টে চাইতে পারি। The state shall produce the case diary on the next date. Case diary তাদেরকে দিতে হবে। Party shall act on a server copy downloaded from the official website of this court. Joy Sengupta জাজ তিনি এই রায়টা দিয়েছেন। অর্থাৎ যে আশাটা, যে ভরসাটা নিয়ে আদালতে গিয়েছিলাম সেই ভরসা তা তো রেখেইছেন, এবং পুলিশ যে এটাতে হেনস্থা করছে সেইটা কিন্তু কার্যত এই রায়ে নিশ্চিত হয়ে গেছে। এই তো গেল এই দিকটা। এবার আমি আরেকটা জিনিস আপনাদের দেখাবো, সেটা আপনাদের বারবার বলছিলাম যে আমি যে এই যে যুদ্ধটা চালিয়ে যেতে পারছি, আমি আমি এই যে প্রতিবাদটা চালিয়ে যেতে পারছি এবং এইটা নিয়ে যে বিভিন্ন ঘটনা ঘটছে, সেটা ইলেকশন কমিশন হোক, স্বরাষ্ট্র মন্ত্রক হোক, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের কথা বলছি, রাষ্ট্রপতি ভবন হোক, সব জায়গায় কিন্তু এই বার্তাটা পৌঁছেছে যে আমার এবং আমার পরিবার এবং আট বছরের শিশু সন্তানের উপর কি অমানসিক অত্যাচার এই পুলিশ চালাচ্ছে, এই দলদাস চটিচারা পুলিশ যে কি করছে, এটা সব জায়গায় পৌঁছচ্ছে এবং সেটা পৌঁছে দিচ্ছেন আপনারাই।
অসাধারণ অসাধারণভাবে এই সমর্থনটা দিচ্ছেন বলেই আমি আমি কিন্তু এই লড়াইটা চালিয়ে যেতে পারছি এবং একটুও যে মনোবল ভাঙেনি, বরং মনোবল আগের থেকে দশ গুণ বেশি হয়েছে, সেটা শুধুমাত্র আপনাদের জন্যই। আমি এখানে একজনের টুইট নিয়ে দেখাবো, এরকম কিন্তু হাজার হাজার ঘটনা ঘটছে এবং এই টুইট সিরিজটা দেখাচ্ছি তার একটা বিশেষ কারণ আছে। পুরো সিরিজটা আপনারা দেখলেন, পাঁচ ছটা আমি স্লাইড দেখাবো আপনাদের, তাহলেই আপনারা বুঝতে পারবেন। অনামিকা রায় নামে এক ম্যাডাম আছেন, তিনি তিনি আমার ওই যে ভিডিওটা যেদিনকে দ্বিতীয় দিন আটজন উর্দিধারী একজন বন্দুকধারী এসেছিল, সেই স্ক্রিনশটটা নিয়ে তিনি সিইও ওয়েস্ট বেঙ্গল, ইসিভি মানে ইলেকশন কমিশন, ডিজিপি ওয়েস্ট বেঙ্গলকে সবাইকে ট্যাগ করে তিনি একটি টুইট করেছিলেন। I am requesting you to take strict action against S P Bongaon police station, S P Bongaon P D মানে ওই এসডিপিও যিনি আছেন, they are almost like threatening a YouTuber second time went their house and harassing their small kids, please take strict action করে তিনি এই টুইটটা করেছেন। এরকম বলছি তো হাজার হাজার টুইট করছে। আমি অনামিকা ম্যাডামের এটা দেখাচ্ছি, তার একটা বিশেষ কারণ আছে। তো এই টুইটে তিনি কিন্তু কাদের কাদের ট্যাগ করেছেন দেখুন। এর ফলে এসডিপিও বনগাঁ কিন্তু কেঁপে গেছে, তারা তো জানে তারা কি করছে এবং মহামান্য আদালত যে যেভাবে ব্যাপারটাকে দেখছেন এবং অবশ্যই করে আমি ন্যায় বিচারের জন্য সেখানে গেছি, তারা বুঝতে পারছেন যে এই অন্যায়টা করে তারা দেখতে পারবেন না। এবার এটা যদি একটা খুব সাধারণ ব্যাপার হতো তারা তো ইগনোর করতে পারতেন, পশ্চিমবঙ্গে তো অনেক ঘটনা ঘটছেন। এবার মজার ব্যাপারটা দেখবেন, মজার ব্যাপারটা হচ্ছে এসডিপিও বাগদা তারা কিন্তু সেইটার এগেনস্টে তারা রিপ্লাই দিতে বাধ্য হচ্ছে এবং তারা জাস্টিফিকেশান কি দিচ্ছে হাস্যকর। Police personnel at Bagda police station went to accused house, ঠিক আছে, অভিযুক্ত বাড়িতে গিয়েছিল, to serve third notice under section forty one A. যদি থার্ড নোটিশ দিতেই আসবেন, ছ মিনিটের পর ল্যাজ গুটিয়ে পালালেন কেন? কেন অপেক্ষা করলেন না? যখন শুনলেন আমার সিকিউরিটি পার্সোনালের কাছে, নিচে যারা সিকিউরিটি রয়েছেন, যে বাড়িতে কেউ নেই, আমার স্ত্রী নেই, একটু বাইরে গেছেন, ঘরে আমার বাচ্চাটা আছে, নিশ্চিতভাবে আমার স্ত্রী ফিরবে, ওয়েট করলেন না কেন? শফিকুলের বাড়িতে যখন আপনারা দিতে গিয়েছিলেন নোটিশ, সকাল থেকে সন্ধ্যা অবধি তো বসেছিলেন, ভয় দেখানোর চেষ্টা একটা। ফর্টি ওয়ানে সার্ভ করতে এসছেন আটজন উর্দিধারী বন্দুকধারী, ঠিক আছে, কোর্টের সামনে বলবেন এই কথাটা, পরের দিন তো এগুলো সব হবে, দেখা যাবে কোর্টও কি বলে যে হ্যাঁ এটাই ফর্টি ওয়ান ফর্টি ওয়ানে সার্ভ করার একটা প্রসিডিং কিনা। As per E C I guideline, E C I guideline, a F I R is registered against him for spreading false info. আচ্ছা, ইসিআই গাইডলাইন যদি মানে, মানে আমি আমি যাই না, এটা আবারও বলছি যে আদালতের বিচারাধীন বিষয়, সেখানেই নিশ্চিতভাবে বিচার হবে। তাহলে এটা তো আপনারাই আমার বিরুদ্ধে করবেন, বাগদা থানা করবে, পুলিশ করবে, ডিজিপি করবে, আমার কিছু বলার ছিল না। এখানে কি একটা মণ্ডলের নাম দেখলাম না, একজন সাধারণ ব্যক্তি সে ইসিআই এর গাইডলাইন করছেন আর আপনারা একদম ঝাঁপিয়ে পড়ছেন।
পিসির বাড়ির আবদার চলছে, বাহ বাহ বেশ করে মানে জাস্টিফিকেশান দিয়েছে যে না না আমরা তো নোটিশ দিতে গিয়েছিলাম, এইসব আপনিও ফলস ইনফরমেশান বলবেন না। এইবার সেই জায়গাটা নিয়ে অনামিকা ম্যাডাম কিন্তু ছাড়েননি, তিনি তিনি এইটা নিয়ে কিন্তু আরও কথা বলেছেন এবং তাতে তাতে কিন্তু পুলিশ রীতিমতো চাপে পড়ে গেছে। কেন চাপে পড়ে গেছে? এইবার মজার ব্যাপারটা হচ্ছে ওই যে বাগদা থানা যেটা করেছে না এসডিপিও করেছে বনগাঁর, সেইটাকে সেইখানে প্রচুর লোক এখন নতুন নতুন করে সেটাকে রিটুইট করছে, সেটাকে লাইক করছে, সেখানে কমেন্ট করছে তাদের সমর্থনে। এবার এই অনামিকা ম্যাডাম সেটা বার করেছেন যে এই সমস্ত অ্যাকাউন্ট, প্রথমত অ্যাকাউন্টগুলোর নামগুলো একটু আপনাদের আমি ভালো করে খেয়াল করতে বলবো, আমি এই নিয়ে কোনো মন্তব্য করবো না, শুধু নামগুলো ভালো করে আপনারা খেয়াল করুন। তিনি বলছেন যে তিনি যেটা দেখছেন খুঁজে নাইনটি নাইন পার্সেন্ট অ্যাকাউন্ট দু হাজার চব্বিশের মার্চে তৈরি হয়েছে, মানে এগুলো সব ফ্রেশ অ্যাকাউন্ট, এবং তিনি এর আইপি অ্যাড্রেস বার করার চেষ্টা করছেন, will send detail in detail info তিনি পরবর্তীকালে বার করবেন বলছেন। কিন্তু মজার ব্যাপার দেখুন, নাইনটি নাইন পার্সেন্ট অ্যাকাউন্ট এই মার্চ মাসে ফ্রেশ অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হচ্ছে, তারা রিপোস্ট করছে, তারা কমেন্ট করছে। তার মানে কারা এরা? পুলিশের এখানে কি ইন্টেনশন রয়েছে? তাদের সঙ্গে পুলিশের কি সম্পর্ক রয়েছে? বেরোবে, অনেক কিছু বেরোবে। দাঁড়ান, আপনারা তো খেলা খেলতে চাইছেন, খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে। আপনাদের এই কথা সব শুনি না বিভিন্ন সময়, তো এগুলো সব বেরোচ্ছে। এবং এতটাই এরা ভীত সন্ত্রস্ত, এই অনামিকা ম্যাডামের অ্যাকাউন্ট ব্লক করে দেওয়া হয়েছিল। ওই যে ninety nine percent fresh account দেখানো হচ্ছে, তারা হয়তো রিপোর্ট করেছে, কিছু করেছে, তার সমস্ত ডিটেলস বেরোবে, কারা কেন কি করছে, এর সঙ্গে কারা যুক্ত রয়েছে, কোন চূড়ান্ত রকমের ষড়যন্ত্র চলছে, চক্রান্ত চলছে, সবটাই কিন্তু সামনে আসবে। সেই অ্যাকাউন্ট হয়েছে, কিন্তু সেই অ্যাকাউন্টও বেশিক্ষণ ব্লক করে রাখা যায়নি। এবং এবং এই যে প্রতিবাদটা আপনারা করছেন, এই যে প্রতিরোধটা আপনারা গড়ে তুলছেন, এটাই কিন্তু সার্বিকভাবে দরকার। না হলে এই রাজ্যটা যে চোর চিটিংবাজ ফেরেববাজদের হাতে চলে গেছে, সেই জায়গা থেকে আমরা আমরা কিন্তু কিছুতেই এটাকে বার করে নিয়ে আসতে পারবো না। এই লড়াইটা এই লড়াইটা আমাদের সবার। আর আমাকে অনেকেই প্রশ্ন করছিলেন, অনেকেই বলছিলেন একটু সাবধানে থাকো, নির্বাচনের মরশুম আসছে, আরও অত্যাচার বাড়বে, অ্যাটাক বাড়বে। তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, মহাবিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত, যবে উৎপীড়িতের ক্রন্দন রল আকাশে বাতাসে ধ্বনি ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপান ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত আমি সেই দিন হব শান্ত।
তার আগে শান্ত হওয়ার কোনো ব্যাপার নেই। এই রাজ্য যে অন্ধকারের দিকে এগিয়ে যাচ্ছে, তাকে আমরা সবাই মিলে সম্মিলিতভাবে লড়াই করে একসঙ্গে আবার সোনার বাংলা গড়ব এবং সেই লড়াইয়ে আপনারা পাশে আছেন, সর্বতোভাবে সমর্থন নিয়ে পাশে আছেন, তাই এই লড়াইটা চালিয়ে যাচ্ছি। এবং আবারও বলবো, মহামান্য Kolkata High Court তারা আছেন, তারাও সবটা দেখছেন, তারাও সবটা বুঝছেন এবং তারা ন্যায় বিচারটা করছেন বলেই এখনো কণ্ঠরোধ হয়নি, হবে না। এইভাবেই পাশে থাকুন, এইভাবেই সমর্থন করুন। লড়াইটা আমাদের সম্মিলিত এবং দিনের শেষে আপনারাও যে কথাটা বলছেন, আমি মন থেকে টু হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি, সত্যের জয় হবেই, হবেই, হবেই। Priyo Bandhu Media সত্যের সন্ধানে ছিল, আছে, থাকবে। যত প্রতিকূল পরিস্থিতি তৈরি করার চেষ্টা করা হোক, যত শক্তি লাগিয়ে দেয়া হোক, সত্যের জয় অবধারিত, তাকে কেউ আটকাতে পারে না। কোনোদিন পারেনি, এবারেও পারবে না। ভালো থাকবেন, পাশে থাকবেন, সাথে থাকবেন। এইভাবেই নতুন প্রতিবেদন নিয়ে কাল থেকে নতুন করে শুরু করছি। আজকে এই পর্যন্তই, নমস্কার।